দর্শক বন্ধু, আমরা আপনাদের অনেক শাড়ি সেন্টারের সন্ধান দিয়েছি, কিন্তু আজ যে সেন্টারের সন্ধান দেবো সেটা কোনো শাড়ির দোকান নয়, একদম কুর্তি ম্যানুফ্যাকচারের কাছে আমরা আপনাদের নিয়ে গেছি। তো এখানে সমস্ত রকম কুর্তি থেকে শুরু করে মেয়েদের inner garments, nightie, bed cover সমস্তটাই থাকবে একদম হোলসেল দামে। তো পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য সব কিছু, আর আপনারা না থাকলে কিছুই নয়। এইটা।
একটা কথাই বলতে চাই, আপনারা এক পিস কুর্তিও কিন্তু বাড়িতে বসে নিশ্চিন্তে পেয়ে যাবেন, আগে কোনো টাকা দিতে হবে না। এক হ্যাঁ, একদম ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মানে ক্যাশ অন ডেলিভারি। নমস্কার দিদি ভাই, আপনার নাম?
নমস্কার, আমার নাম রূপা দে, Shop name Saroda saree center.
Shop name কি থাকছে? আচ্ছা, মূলত এখানে কি কি আইটেম পাওয়া যায়?
মূলত এখানে শাড়ি জগতে সমস্ত আইটেম পাওয়া যায়, এছাড়া নাইটি, কুর্তি সমস্ত আইটেম পাওয়া যায়। কিন্তু আজকে আমি ভিডিওটা করবো শুধু কুর্তির ওপরে, কুর্তি, ব্লাউজ, পাঞ্জাবি, কাপড় সমস্ত আইটেমই দেখাবো।
মানে রেডিমেড আইটেম তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনাদের শপে অ্যাড্রেসটা কি থাকছে?
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুরে নেমে টোটো, যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে এক নম্বর শান্তিগড় কলোনি যাব, সেখানে এসে বলবেন যে সারদা শাড়ি সেন্টার, বা যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা, যে কেউ দেখে যাবে প্রপার অ্যাড্রেস।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে প্রথম স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি ফোন করুন, আমরা গাইড করে নেবো।
আচ্ছা, একদম। আর
দেখুন একটা কটনের উপরে, কটনের উপর একটা দেখাচ্ছি, দেখুন এরকম হাতির ডিজাইন করা আর সামনে এরকম বাটন দেওয়া আছে।
কটন
এর প্রাইস থাকছে মাত্র দুশো কুড়ি টাকা, সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল।
মাত্র দুশো অ্যাভেলেবেল থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। তারপর দেখুন একটা ব্ল্যাক কালারের ওপর একটা কাজ করা দেখাচ্ছি, খুব সুন্দর কাজটা দেখুন।
খুবই সুন্দর লাগছে আইটেম।
এই প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা এত সুন্দর একটা কুর্তি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
নেক্সট একটা দেখাচ্ছি, দেখুন এটা একটা প্রিন্টেডের মধ্যে। হ্যাঁ, এগুলো এটাও সামনে বাটন দেয়া, হ্যাঁ সামনে বাটন দেয়া, এর দাম থাকছে মাত্র দুশো দশ টাকা।
প্রিন্টের মধ্যে থাকছে, সামনে বোতাম থাকছে, মাত্র দুশো দশ।
হ্যাঁ, এবার কিছু আমি প্লাজো দেখাবো।
আচ্ছা, প্লাজো আপনাদের কাছে পাওয়া যায়,
হ্যাঁ, কুর্তি দেখালাম, এবার কুর্তির সাথে প্লাজো পরতে হবে। এবার আমি কিছু প্লাজো দেখাবো। এ প্লাজোগুলো দেখুন ভীষণ, এই দেখুন ঘেরটা আপনারা দেখুন ভীষণ সুন্দর, একদম ববি প্রিন্টের ওপর রয়েছে ব্ল্যাক কালারে।
প্লাজো
এগুলোর প্রাইস থাকছে মাত্র একশো ষাট টাকা করে, ঠিক আছে।
এই প্রাইসটা কি
এর প্রাইস থাকছে মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
হ্যাঁ, একশো পনেরো টাকা, এত সুন্দর। এর কালারগুলো দেখে নিন। হ্যাঁ, এই যে কালার, ঠিক আছে।
কালারগুলোটা দেখে দিন। আচ্ছা আচ্ছা, এই কালার থাকছে।
হ্যাঁ, এই কালারগুলো দেখিয়ে দিলাম। এটা দশ বারোটা।
আচ্ছা, নেক্সট আইটেম দেখান।
আচ্ছা, নেক্সট আইটেম একটা দেখাচ্ছি, এই একটা কুর্তি দেখুন।
এগুলো সব এমব্রয়ডারি কাজ করা আছে।
হ্যাঁ, এগুলো সব এমব্রয়ডারি কাজ থাকছে, সামনে এরকম বোতাম দেয়া, ভীষণ সুন্দর কাজ, খুব সুন্দর কাজ।
আপনাদের কাছে কি জামদানি কুর্তি ওগুলোও পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের কাছে সব রকমের কুর্তি আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ওগুলো নেক্সট পার্টে হয়তো দেখাবেন।
এবার এক হ্যাঁ হ্যাঁ নেক্সট পার্টে দেবে। একটা ভিডিও তো সব রকম দেখানো সম্ভব না, আপনারা আসুন, আপনারা এসে দেখুন, তা আমরা সমস্ত দেখিয়ে দেবো এবং আমাদের কাছে সব রকম আইটেমই পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো কিছু ব্লাউজের কালেকশন দেখিয়ে দিন।
আচ্ছা, নেক্সট ব্লাউজ আছে।
তো নেক্সট আইটেম কি থাকছে?
আচ্ছা, নেক্সট এবার একটু ব্লাউজ দেখাই। আচ্ছা, এটা দেখুন একদম প্লেন ব্লাউজ, এবার হ্যাঁ প্লেন ব্লাউজ।
ব্লাউজের মধ্যে থাকছে, প্লেন ব্লাউজের মধ্যে থাকছে।
এবার সাইজগুলো সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো একটা বান্ডিল ধরে নিতে হবে, মাত্র বত্রিশ টাকা একদম।
এটা প্রাইসটা কি থাকছে? সেটের প্রাইস বত্রিশ টাকা করে পিস থাকছে, তাই তো?
হ্যাঁ, আচ্ছা নেক্সট দেখাচ্ছি একটা ছাপার ওপরে।
আচ্ছা, নেক্সট আইটেম দেখান।
হ্যাঁ, ছাপার, হ্যাঁ একদম ছাপার ওপরে।
ছাপা প্রিন্টেডের মধ্যে থাকছে, একটা খুলে দেখান।
আচ্ছা, একটা খুলে দেখাই।
আচ্ছা, কাস্টমাররা যদি চায় বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদের সাথে মাল কিনবেন, সেগুলো কি অ্যাভেলেবেল আছে দিদি?
অবশ্যই অ্যাভেলেবেল আছে। আপনারা এক পিস শাড়িও বা এক পিস কুর্তি যা ইচ্ছা আপনার যেটা নিতে চান সেটা আপনার বাড়ি বসে ঘরে বসে একদম কিন্তু হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে একদম পেয়ে যাবেন।
আচ্ছা, এর জন্য কি কোনো কন্ডিশন থাকছে?
হ্যাঁ, এর জন্য কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, আপনারা আমাদের ফোন করুন, আমরা সমস্ত রকম ভাবে আপনাদের হেল্প করে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট আইটেম দেখান।
আচ্ছা, নেক্সট একটা ডিজাইনার ব্লাউজ দেখাচ্ছি। ডিজাইনার ব্লাউজ এখন খুব চলছে।
ডিজাইনের ব্লাউজ।
এই দেখুন পিঠে এরকম একটু কাজ থাকছে, আর এই এই হচ্ছে ব্লাউজটা, এ থাকছে মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কি থাকছে? একশো আশি টাকা
আচ্ছা, এই একটা দেখুন, ওটারই একটা আলাদা একটা ডিজাইন।
কালার, তাই তো? আচ্ছা, তো নেক্সট আইটেম।
হ্যাঁ, আরেকটা। আচ্ছা, নেক্সট একটা দেখাচ্ছি, এটা থ্রি কোয়ার্টার স্লিভস আছে, এই পিঠে এরকম কাজ থাকছে, ঠিক আছে?
আচ্ছা,
এর প্রাইসও মাত্র একশো আশি টাকা। এর হ্যাঁ, এরও কালার পেয়ে যাবেন।
একশো আশি টাকা।
এই যে একটা কালার দেখাচ্ছি, এরও
তো ব্লাউজ থেকে শুরু করে কুর্তি, নাইটি, পাঞ্জাবি আপনাদের কাছে সবই পাওয়া যায়।
হ্যাঁ পাঞ্জাবি আছে, এবার পাঞ্জাবি আছে, ঠিক আছে, পাঞ্জাবি দেখিয়ে যাচ্ছি।
তো পাঞ্জাবি কালেকশন দেখিয়ে দিন।
দেখুন এটা হচ্ছে প্লেনের ওপর পাঞ্জাবি, দেখুন হ্যাঁ একদম প্লেন পাঞ্জাবি, এটা একদম প্লেনের ওপর থাকছে, প্লেনের ওপর থাকছে একদম প্লেন পাঞ্জাবি।
প্লেন পাঞ্জাবি। হুম,
এরও কিন্তু সাইজ, প্রত্যেকটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং কালার প্রচুর কালার পেয়ে যাবেন।
কালার প্রচুর কালার পেয়ে যাবেন।
এর দাম থাকছে মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা, এর প্রাইস কি থাকছে? মাত্র আড়াইশো টাকা মতো।
আচ্ছা দেখুন একটা একটা কাজের মধ্যে দেখাচ্ছি, দেখুন হ্যাঁ এই যে এই হচ্ছে পাঞ্জাবিটা।
আচ্ছা, তাহলে আপনি এমন ওয়ার্কের মধ্যে থাকছে, তাই তো? আচ্ছা, পাঞ্জাবির সাইজ কি কি অ্যাভেলেবেল থাকবে?
সাইজ আপনারা যে কোনো সাইজ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
সব সব সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এর প্রাইস থাকছে মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
একদম একদম
আচ্ছা, নমস্কার, thank you এত সময় দেওয়ার জন্য আমাদের।
হ্যাঁ নমস্কার।